যে কারণে আজ তোমাদের এখানে রাখা হয়েছে, কারণটা হলো আজকাল অনেকজনই নিখোঁজ হয়ে যাচ্ছে। এখানে আমাদের এমপি ছেলে, সে সকাল বাবদ গেছে, এ পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। তাকে আমরা খুঁজে বের করার চেষ্টা করব। অফিসার, সবাই কি তার জন্য প্রস্তুত? আগামীকাল থেকে আমাদের মিশন শুরু, তোমরা কি যেতে প্রস্তুত? এই মিশন যদি আমরা সাকসেসফুল করতে পারি তাহলে আমাদের এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তোমরা সবাই যেতে প্রস্তুত? তাহলে সবাই প্রস্তুত হয়ে যাও, আগামীকাল সকালবেলা তোমাদের সাথে দেখা হবে।
চলো চলার পথে তোমাদেরকে এই জঙ্গল সম্পর্কে কিছু কথা বলি, তোমরা সবাই শোনো। এই জঙ্গলে আছে ভয়ঙ্কর সব জীবজন্তু আর মানুষ খেকো জংলি মানব। এই জংলি মানুষ ভয়ানক পশুর থেকেও ভয়ঙ্কর। এদের কাছে পশু পাখির মাংস থেকে সাধারণ মানুষের মাংস অনেক প্রিয়। এজন্য সবাই সাবধানে চলাচল করবা।
সবাই চোখ কান খুলে সাবধানে চলাচল করবা, এই জঙ্গলটা অনেক ভয়ঙ্কর। আমরা সবাই এই জায়গায় একটু রেস্ট নিই, তোমাদের সাথে কিছু কথা আছে, কথাগুলো এই জায়গাতে বলে যা বলে যা। এমনি যদি কথাগুলো আমার কথাগুলো শোনো তাহলে সামনে কোনো বিপদ হবে না, আর যার যার মতন চলা যাবে না, সবাই একসাথে চলতে হবে।
হুম। স্যার আমরা এখন কি করবো?
আমাদের এখন এলাকা থেকে ভেবেচিন্তে আমাদের ওই এলাকায় যেতে হবে, কারণ ওই এলাকায় জঙ্গলি রয়েছে।
ওই এলাকায়, পাশের এলাকায়।
আমাদেরকে যাওয়ার পথে চোখ কান খোলা রাখতে হবে, কারণ ওদের অনেক রকমের ফাঁদ আছে, এই ফাঁদে আমাদের কারোর পড়া যাবে না। কেউ যদি কোনো সমস্যায় পড়ে এক একজন এক একজনের হেল্প করতে হবে, আর আমাদের সবাই দলবদ্ধ থাকতে হবে, কারণ ওরা ছোট ছোট হলেও ছোট মরিচের ঝাল বেশি কোথায় আছে না, উগার ঝাল অনেক বেশি, ওরা সব ছোট ছোট, ঠিক আছে?
জি স্যার।
ওদের শক্তির সাথে আমাদের শক্তি, কারণ আমাদের কাছে কোনো অস্ত্র নেই, আমরা অস্ত্র ছাড়া ওদের সাথে মোকাবেলা করব, ঠিক আছে? সবাই রেস্ট নেওয়ার পরে আমরা সবাই ওই জঙ্গলের দিকে রওনা হব, ঠিক আছে? তাহলে আমরা সবাই এখন দলে দুই ভাগ হয়ে যাব, তোমরা চারজনে
হ্যাঁ।
হুম।
এই পাশ দিয়ে যাবা, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আমরা চারজনে এই কোনাতে ঢুকবো।
আচ্ছা।
তোমরা এই পাশ দিয়ে যাও, তা যাও বয়স, তোমরা চলে যাও, যাও চলো।
তোমরা সামনের দিকে এগোও, আমি আমার শার্টটা চেঞ্জ করি। এক এক করে আমাদের সব সঙ্গী মারা যাচ্ছে। সাবধান থাকতে হবে যে ওরা কোন পাশে কখন কিভাবে আমাদের আক্রমণ করতে পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর এখন থেকে সবাই দলবদ্ধভাবে থাকতে হবে, কেউ একা চলবা না, ঠিক আছে? সবাই আমার সাথে সামনের দিকে আগো। তাহলে তোমরা সবাই চলে যাও, আমি যখন আসতে বলবো তখন আসবা। আমি এই গাছের সাথে একা লড়াই করব, তোমরা নিরাপদ স্থানে চলে যাও, ঠিক আছে? যাও।